শোনেন, কালকের প্রোগ্রাম কিন্তু আমাদের যেভাবে হোক সফল করতে হবে এবং সবাই বলে রাখবেন সবাই যেন উপস্থিত থাকে, ঠিক আছে? কাউ যেন বাদ না পড়ে।
আচ্ছা তাহলে সব কিছু ঠিকঠাক হবে, চলেন খেয়ে আসি আগে।
কয়টা বাজে? ও চলেন চলেন নাস্তা করে আসি, চলেন। এই আরে কি খাবেন? নুডলস আছে, পিঠা আছে, তারপরে হ্যাঁ কেন
স্যার আজকে আপনি এখানে
এখানে কি খাচ্ছেন স্যার?
খাবো না? ক্ষুধা লাগছে, খাবো।
সরেন তো, সরেন সরেন। কাহিনী কি? কাহিনী কি করেন আপনি?
খাইনি কি মানে খাবো না? ক্ষুধা লাগছে, এই পিঠা খাবো, পিঠা খাবো।
খাবেন মানে? আমার দিকে, আমার দিকে না না, আপনি জানেন না কিছু? কি ধরনের কথা ভাই?
না, কি বিষয়? আপনি খাওয়াবেন নাকি?
খাবো মানে আপনি জানেন না কিছু? আসেন আসেন,
না, আমি জানি না কিছু।
চলেন স্যার, চলেন চলেন স্যার।
কাহিনী আছে আপনার সাথে। ভুলে যেতেছেন আপনি। আপনি জানেন না কিছু, সিআরপিতে থাকেন, এই দেখেন আপনি খাইতে চলে গেছেন।
ওই আপনি তো আমার জানাইলেন না আগে কখনো।
কি বলেন জানাইলাম না? এই এদিকে আসেন এত বড়, ওদের জিজ্ঞেস করেন, ওরা বলবে আপনাকে।
দেখি দেখি দেখি, কবে কবে? কালকে?
কালকেই ওদের জিজ্ঞেস করেন, ওরা বলবে আপনাকে।
কালকে
কি বলেন তো, কি ঘটনা কালকে?
স্যার কালকে সিআরপি নার্সিং কলেজ থেকে আমরা যারা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আছি তাদের তাদের পক্ষ থেকে একটা নিউট্রিশন ফেয়ারের আয়োজন করা হয়েছে, যা কিনা রেডিও হলে সকাল সাড়ে আটটা অনুষ্ঠিত হবে। আমাদের রেডিও হলে আমরা টোটাল দশটা স্টল থাকবে, যেখানে কিছু কিছু পার্টিকুলার ডিজিজ ব্যাপারে বিভিন্ন ধরনের খাবার থাকবে।
খাবার থাকবে।
শুধুমাত্র তাই নয় স্যার, আপনি চাইলে আপনার মুখরোচক খাবারও খেতে পারবেন এবং আপনার যদি কোনো নির্দিষ্ট ডিজিজ থাকে, যেমন কনস্টিপেশন হতে পারে, ম্যালনিউট্রিশন হতে পারে, আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে, বিভিন্ন কিছু যদি থাকে তাহলে আপনি সেই খাবার পাবেন।
মনে করেন এখন কোনো প্রেগনেন্ট মাদার বা কোনো বাচ্চা আসলো, তাদের
ওর জন্য স্যার স্টল আছে আমাদের।
হ্যাঁ, তাদের জন্য আমরা স্টল আছে, তাদের জন্য আমরা নির্দিষ্ট কিছু পুষ্টিকর খাবার যা কিনা বাচ্চার জন্য আমাদের এরকম টোটাল দশটা স্টল।
এরকম কয়টা স্টল থাকবে মোট? দশটা স্টলে দশ ধরনের রোগের সম্পর্কিত খাবার।
অবশ্যই স্যার, অবশ্যই। আপনি স্যার এখানে আসবেন, আমাদের স্টলগুলো ঘুরবেন, বিভিন্ন ধরনের খাবার থাকবে।
কিন্তু খাবার এখন তো দেখি আমরা বিভিন্ন মেলায় খাবারের দাম অনেক বেশি থাকে, আর আপনাদের খাবারের দাম আসলে কেমন?
স্যার আমাদের সব কিছু আর কি বাজারের উপর নির্ভর করে ওই পরিমাণ অনুযায়ী দাম রাখা হয়েছে স্যার, বেশি
মানে রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে?
রিজনেবল প্রাইসে
রিজনেবল
অবশ্যই স্যার
থাকবে।
প্রাইসের ভিতরে রাখা হয়েছে।
রিজনেবল প্রাইস থাকে।
আর এত স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া বাদ দিয়ে আপনি চলে গেছেন জাঙ্ক ফুড খাইতে ভাই।
আরেকটা
কি বিবেকে টানে মানুষের, বিবেক মানুষের।
না, এটা না, এটা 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 খুব খারাপ হয়েছে।
এখন দেখছেন তো কালকে কি আমাদের
হ্যাঁ, কালকে আমি থাকবো এবং আমরা সবাইকে বলবো কালকে যেন যারা এই ধরনের এই ধরনের মানে খাবার যারা খেতে চায় বা বিভিন্ন রোগ, যেমন অনেকে এসসিএ পেশেন্ট আছে আমাদের এখানে, অনেকে হুইল চেয়ার পার্সন আছে, অনেকে প্রেগনেন্ট মাদার আছে, তারা আসলে যেন এই ধরনের খাবারগুলো তারা পায় এবং তারা যেন এই সম্পর্কিত বিভিন্ন তথ্য তারা পাবে যে আসলে তার হয়তো এখন তার হয়তো হজমের সমস্যা, তাহলে সে কোন ধরনের খাবার খাবে এটা হয়তো সে এখানে জানতে পারবে, তাই তো?
সামারাইজ করেন তাহলে। হুম হুম অ্যানিমিয়া থাকতে পারে, অবশ্যই জানতে পারবেন।
অবশ্যই স্যার
এটাই তো আমাদের উদ্দেশ্য, যেন আমরা মানুষকে স্বাস্থ্য সম্পর্কিত এবং নিরাপদ খাদ্য যেন নিশ্চিত হয়, সেটা যেন আমরা প্রচার করতে
ঠিক আছে, তো আপনাদের জন্য শুভকামনা। কালকে আমি সারাদিন আপনাদের সাথে থাকবো এবং আমাদের যারা
ধন্যবাদ স্যার। ওকে স্যার।
আর সারাদিন জাঙ্ক ফুড খাবেন আপনি?
পরিচিত আছে, না না আমি আর জাঙ্ক ফুড প্রমিস, হ্যাঁ সবার উদ্দেশ্যে আমি আর জাঙ্ক ফুড খাবো না, আমার বাচ্চা কাচ্চাকেও খাওয়াবো না।
প্রমিস করতেছেন? সবার উদ্দেশ্যে তো মনে যেন থাকে ভাই, না হলে কিন্তু দাদা
আমি কালকে এখানে এসে সকাল থেকে আমি আপনাদের
স্যার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, আর যারা যারা আছেন, যারা যারা উপস্থিত আছেন এখানে, তাদেরকে আমন্ত্রণ জানাই সকাল সাড়ে আটটায় রেডিও হলে সিআরপি প্রধান শাখা
উপস্থিত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
উপস্থিত থাকার জন্য।